Hello everyone, Kishore Shiksha YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। যারা এই চ্যানেল নতুন দেখছো, আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আজকের আলোচনার বিষয় Class 6-এর ভূগোলের chapter number 5, page number 36, যেখানে আছে 7 মহাদেশ এবং 5 মহাসাগর। এটা আমি বোর্ডে না আলোচনা করে তোমাদের বইয়ে দাগ দিয়ে দিচ্ছি। তারপরে বায়ুমণ্ডল, শিলামণ্ডল এবং বায়ুমণ্ডল নিয়ে বোর্ডে আলোচনা করব। উত্তর আমেরিকা তৃতীয় বৃহত্তম মহাদেশ। প্রধান পর্বতশ্রেণী পড়বে রকি। প্রধান প্রধান নদী মিসিসিপি, মিসৌরি। দেশটা কটা দেশ আছে এটা অত গুরুত্বপূর্ণ না। ইউরোপ মহাদেশ ষষ্ঠ বৃহত্তম মহাদেশ। ইউরোপ ও এশিয়া দুটো মহাদেশকে একত্রে বলে ইউরেশিয়া, এটা কিন্তু করে রাখবে। প্রধান পর্বতশ্রেণী হচ্ছে আল্পস। প্রধান নদী ভলগা, দানিউব। এবার হচ্ছে এশিয়া বৃহত্তম জনবহুল মহাদেশ। প্রধান নদী, প্রধান ভুল বললাম, প্রধান পর্বতশ্রেণী হচ্ছে হিমালয়। প্রধান নদী হচ্ছে ইয়াংসি, ওব। 44টি দেশ আছে। এশিয়া যেহেতু আমাদের মহাদেশ, সেই জন্য এই দেশটাও করে রাখবে। 44টি মহাদেশ আছে, 44টি দেশ আছে এশিয়া মহাদেশে। এবার দক্ষিণ আমেরিকা চতুর্থ বৃহত্তম মহাদেশ। প্রধান নদী হচ্ছে আমাজন। শুষ্কতম শীতল মরুভূমি প্যাটাগোনিয়া। এটা প্রশ্ন আসতে পারে, শুষ্কতম শীতল মরুভূমি কোন মহাদেশে দেখা যায়, তার নাম কি? দক্ষিণ আমেরিকায় দেখা যায়, তার নাম হচ্ছে প্যাটাগোনিয়া। প্রধান পর্বতশ্রেণী হচ্ছে আন্দিজ। আফ্রিকা দ্বিতীয় বৃহত্তম মহাদেশ। বৃহত্তম উষ্ণ মরুভূমি সাহারা। এটাও আসতে পারে প্রশ্ন যে বৃহত্তম উষ্ণ মরুভূমি কোথায় দেখা যায়, তার নাম কি? আফ্রিকা দেখা যায়, নাম হচ্ছে সাহারা মরুভূমি। প্রধান প্রধান নদী নীলনদ, নীলনদটা করলেই হবে। প্রধান পর্বতশ্রেণী হচ্ছে আটলাস। ওশিয়ানিয়া ক্ষুদ্রতম মহাদেশ, সবথেকে ছোট মহাদেশ হচ্ছে ওশিয়ানিয়া। এর পর্বতশ্রেণী হচ্ছে গ্রেট ডিভাইডিং রেঞ্জ। আর দক্ষিণ গোলার্ধের চারিদিকে সমুদ্র বেষ্টিত, দক্ষিণ গোলার্ধে অবস্থিত, চারিদিকে সমুদ্র বেষ্টিত হচ্ছে ওশিয়ানিয়া। আন্টার্কটিকা দক্ষিণ মেরুকে ঘিরে আছে পঞ্চম বৃহত্তম মহাদেশ। 5 নম্বর মহাদেশ হচ্ছে আন্টার্কটিকা। তাহলে 1 নম্বর কোনটা হচ্ছে এশিয়া, 2 নম্বর হচ্ছে আফ্রিকা, দ্বিতীয় বৃহত্তম। তৃতীয় হচ্ছে উত্তর আমেরিকা, চতুর্থ হচ্ছে দক্ষিণ আমেরিকা, পঞ্চম হচ্ছে আন্টার্কটিকা, ষষ্ঠ হচ্ছে ইউরোপ এবং সপ্তম হচ্ছে ওশিয়ানিয়া বা অস্ট্রেলেশিয়াও বলে, এটা ক্ষুদ্রতম মহাদেশ। এবার দেখব 5টি মহাসাগর: সুমেরু মহাসাগর, প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর আর কুমেরু মহাসাগর। সবথেকে বড় হচ্ছে, বৃহত্তম হচ্ছে প্রশান্ত মহাসাগর, যেটা পৃথিবীর অর্ধেকটা জুড়েই, অর্ধেক অংশ জুড়েই প্রশান্ত মহাসাগর। দেখো প্রশান্ত মহাসাগর এদিকটা এদিকটা। আটলান্টিক মহাসাগর এখানে অবস্থিত, এর পশ্চিম দিকে আছে উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, পূর্ব দিকে আছে ইউরোপ আর আফ্রিকা, আর মাঝখানে আছে আটলান্টিক মহাসাগর। তৃতীয় বৃহত্তম হচ্ছে ভারত মহাসাগর, ভারতের দক্ষিণ দিকে অবস্থিত, বাঁ দিকে আরব সাগর, পশ্চিম দিকে আরব সাগর, ডান দিকে হচ্ছে বঙ্গোপসাগর, তার নিচে ভারত মহাসাগর শুরু হচ্ছে। তৃতীয়। চতুর্থ হচ্ছে কুমেরু মহাসাগর, কুমেরু হচ্ছে দক্ষিণ দিকে। তাহলে প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর এবং ভারত মহাসাগর দক্ষিণে হচ্ছে কুমেরু মহাসাগর। পঞ্চম হচ্ছে সুমেরু মহাসাগর, পৃথিবীর উত্তর দিকে অবস্থিত সুমেরু মহাসাগর। এই গেল 7 মহাদেশ 5 মহাসাগর। এবারে আছে পৃথিবীর জলভাগের পরিমাণ দিয়েছে, পুরোটা যদি 100% ধরো জলভাগ স্থলভাগ নিয়ে, তার জলভাগের পরিমাণ হচ্ছে 71% আর স্থলভাগের পরিমাণ হচ্ছে 29%। পৃথিবীর মহাসাগরগুলো পরস্পরের সঙ্গে যুক্ত, মহাসাগরগুলো একে অপরের সঙ্গে পরপর যুক্ত, যার জন্য জলতল প্রায় সমান, সব জায়গায় সমান। আর একটা উত্তর গোলার্ধের স্থলভাগের পরিমাণ থেকে দক্ষিণ গোলার্ধের স্থলভাগের, উত্তর গোলার্ধে দেখো স্থলভাগ, এটা যদি নিরক্ষরেখা ধরা হয়, উত্তর দিকটা দেখো জলভাগ আর স্থলভাগ সমান সমান, কিন্তু দক্ষিণ গোলার্ধে জলভাগের পরিমাণটা বেশি। সেটা কতটা বেশি না, জলভাগের পরিমাণটা স্থলভাগের থেকে 15% বেশি। অর্থাৎ উত্তর গোলার্ধে যত স্থলভাগ হচ্ছে উত্তর গোলার্ধে দক্ষিণ গোলার্ধে জলভাগ বেশি। এই ছিল, এখান পর্যন্ত রইল। এবার বায়ুমণ্ডল, শিলামণ্ডল এবং বায়ুমণ্ডল আমরা বোর্ডে আলোচনা করব। এবার আমরা জানব জীবমণ্ডল কিভাবে সৃষ্টি হচ্ছে। আমরা বায়ুমণ্ডল পড়েছি, শিলামণ্ডল পড়েছি, বায়ুমণ্ডল পড়েছি। বায়ুমণ্ডল বলতে পৃথিবীর মোট জলভাণ্ডারকে বলছে বায়ুমণ্ডল, যেখানে প্রাণের সৃষ্টি হয়েছে, জলের সৃষ্টি হয়েছে, সেই বায়ুমণ্ডলের সৃষ্টি করেছে জীব।
শিলামণ্ডল পৃথিবীর উপরিভাগে শিলা মাটি দিয়ে গঠিত যে স্তর সেটা হচ্ছে শিলামণ্ডল। আর বায়ুমণ্ডল পৃথিবীর উপরিভাগে পৃথিবীর পৃষ্ঠ থেকে 10,000 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত যে বায়ুস্তর সেটা হচ্ছে বায়ুমণ্ডল। এই তিনটে মণ্ডল মিলে একত্রে একটা আদর্শ পরিবেশ সৃষ্টি করছে, যার ফলে সৃষ্টি করেছে জীবমণ্ডলের। জীবমণ্ডল বাতাসে, স্থলে, জলে, বাতাসে ছড়িয়ে থাকা বিভিন্ন প্রায় উদ্ভিদ আর প্রাণী আছে, তার মধ্যে হচ্ছে 35,000 প্রজাতি উদ্ভিদ আর 15 লক্ষ প্রজাতির প্রাণী নিয়ে গঠিত হয়েছে এই জীবমণ্ডল। মানে জীবমণ্ডলের মধ্যে 35,000 প্রজাতির উদ্ভিদ এবং 15 লক্ষ প্রজাতির প্রাণী নিয়ে সৃষ্টি হয়েছে এই জীবমণ্ডল। এবার পড়বো আমরা পরিবেশের উপাদান। পরিবেশের উপাদান দুটি উপাদান, একটা সজীব উপাদান, একটা জড় উপাদান। সজীব উপাদান প্রাণী ও উদ্ভিদ, আর জড় উপাদান বলতে জল, বাতাস, সূর্যের আলো। প্রাণী আর উদ্ভিদ বাঁচার জন্য এই জড় উপাদানের উপরে নির্ভরশীল। জল, বাতাস, সূর্যের আলো নিয়ে প্রাণী আর উদ্ভিদ বেঁচে আছে। তো সজীব উপাদান জড় উপাদানের উপরে নির্ভরশীল। এবার পড়ব মানুষ, পরিবেশ ও মানুষ। পরিবেশ ও মানুষ। পরিবেশ ও মানুষ। এই জীবমণ্ডলের মানুষ হচ্ছে একটা অংশ মাত্র। আমরা দেখলাম জীবমণ্ডলে 15 লক্ষ প্রাণী, প্রজাতির প্রাণী এবং 35,000 প্রজাতির উদ্ভিদ নিয়ে জীবমণ্ডল গঠিত হয়েছে। তার মধ্যে মানুষ হচ্ছে একটা অংশ মাত্র। কিন্তু মানুষের কিছু কাজকর্মের জন্য পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে, পরিবেশ দূষিত হয়ে যাচ্ছে। তাহলে কি কারণে, এখান থেকে প্রশ্ন আসবে, কি কারণে পরিবেশ দূষিত হচ্ছে?
পরিবেশ দূষিত হচ্ছে কি কারণে? এক নম্বর কারণ হচ্ছে জনসংখ্যা বৃদ্ধি, জনসংখ্যা বৃদ্ধি, বন জঙ্গল ধ্বংস করা, বন জঙ্গল ধ্বংস করে কি হচ্ছে? নগর সৃষ্টি হচ্ছে, নগর সৃষ্টি হচ্ছে, আর হচ্ছে শিল্প স্থাপন হচ্ছে। এসব কারণে পরিবেশ দূষিত হচ্ছে। মাটি, জল, বাতাস তিনটে দূষিত হচ্ছে। বাতাস কি করে দূষিত হচ্ছে? আমরা বিভিন্ন রকম ফ্রিজ, এসি আছে, সিএফসি গ্যাস বেরোচ্ছে, ক্লোরোফ্লোরোকার্বন গ্যাস উপরে বেরোচ্ছে, যেটা পরিবেশকে দূষিত করছে। যানবাহন, কলকারখানা থেকে ধোঁয়া, ধুলো পরিবেশ দূষিত করছে। বিভিন্ন রকম জিনিস পোড়াচ্ছি, কয়লা, খনিজ তেল, সব কাঠ পোড়াচ্ছি, সেগুলো দূষিত হচ্ছে বাতাস। মাটি কি করে দূষিত হচ্ছে? আমরা বিভিন্ন রকম আবর্জনা নোংরা ফেলছি, তারপরে বিভিন্ন রকম বারবার ওই সবজি ফলনের জন্য আমরা রাসায়নিক সার দিচ্ছি, এর ফলে মাটি দূষিত হচ্ছে। আর জল দূষিত কি করে হচ্ছে? ওই মাটিতে রাসায়নিক সার দেওয়ার ফলে বা পোকা মারার জন্য গাছে যে রাসায়নিক দিচ্ছি, পদার্থ দিচ্ছি, সেইগুলোতে জলে, বৃষ্টির জলে ধুয়ে যেয়ে নদী নালা দিয়ে সাগরে পড়ছে। আবার কারখানার আবর্জনা জল, নোংরা জল, সেগুলো দূষিত হচ্ছে। আমাদের ড্রেনের জল সব নদীতে গিয়ে মিশছে, সেগুলো যেয়ে সাগরে পড়ছে। এইভাবে জল দূষিত হচ্ছে। তাহলে তিনটে কারণ, তিনটে উপাদানই আমাদের দূষিত হচ্ছে আমাদের কারণে, সে কারণে পরিবেশ দূষিত হচ্ছে। এবার আসবো বিশ্ব উষ্ণায়ন। বিশ্ব উষ্ণায়ন, বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং কাকে বলছে? পৃথিবীর গড় উষ্ণতা বৃদ্ধিকে বলছে বিশ্ব উষ্ণায়ন। পৃথিবীর দিন দিন উষ্ণতা বাড়ছে। তো কি করে বাড়ছে? যানবাহন, বিভিন্ন কলকারখানা থেকে বিষাক্ত গ্যাস বেরোচ্ছে। এই ধরো পৃথিবী, এর চারিদিকে বাতাসের স্তর আছে, 10,000 কিলোমিটার বাতাসের স্তর আছে। এবারে এগুলো বাতাসের স্তর, এবারে আমাদের কাজকর্মের ফলে, মানে যানবাহন বা কলকারখানা থেকে দূষিত গ্যাস বেরোচ্ছে, আমরা এসি ফ্রিজ ব্যবহার করছি, সেদিকে সিএফসি গ্যাস বেরোচ্ছে, এই গ্যাসগুলো কিন্তু সব বায়ুমণ্ডলে এই ট্রপোস্ফিয়ারে, লাল দিয়ে বোঝাচ্ছে এটা তাহলে বুঝতে পারবে, এই ট্রপোস্ফিয়ারে কিন্তু জমা হয়ে যাচ্ছে। এই লাল দিয়ে বোঝাচ্ছে এগুলো হচ্ছে দূষিত গ্যাস, এগুলো সব জমা হচ্ছে কিন্তু এখানে। এরা কি করছে, সূর্য যখন সূর্য কিরণ দিচ্ছে পৃথিবীতে, বাতাসের মধ্যে দিয়ে আসছে, তখন এই ধূলিকণাগুলো কিন্তু ওই তাপটাকে শোষণ করে দিচ্ছে, তাপটাকে শোষণ করে নিচ্ছে, কিন্তু এই তাপ আর বিকিরিত হয়ে বেরোতে পারছে না। তাপ যখন সূর্যের কিরণ দিনের বেলা শোষণ করে, রাত্রে বিকিরিত হয়ে বেরিয়ে যায়, কিন্তু এত ধুলো ধোঁয়া যে এত তাপ সঞ্চয় হয়ে যাচ্ছে, সারা রাত্রি ধরেও ওই তাপ বেরোচ্ছে না, তাপ ক্রমাগত জমা হচ্ছে, ফলে বাতাস উষ্ণ হচ্ছে। আর এই উষ্ণের ফলে কি হবে, ট্রপোস্ফিয়ারের পর যে স্ট্র্যাটোস্ফিয়ার আছে সেখানে একটা ওজোন স্তর আছে, 20 থেকে 25 কিমি উচ্চতা একটা ওজোন স্তর আছে। সেই ওজোন স্তরটা কি করছে, ওজোন স্তরটাকে এই গ্যাসগুলো, এই দূষিত পদার্থগুলো ওজোন স্তরকে পাতলা করে দিচ্ছে, যেটা আমাদের জন্য খুব ক্ষতিকারক। কেন কি ওজোন গ্যাসটা সূর্যের অতিবেগুনি রশ্মিটা আসতে দেয় না, এখানে আটকে দেয়, ও আমাদের পৃথিবীতে আসতে দেয় না, যেটা আমাদের খুব ক্ষতি করবে শরীরে, সেটা আসতে দেয় না। কিন্তু এই গ্যাস ওজোন স্তরকে পাতলা করে দিচ্ছে, ফলে সূর্যের অতিবেগুনি রশ্মি ঢুকতে শুরু করেছে, যার ফলে কি হচ্ছে, আরও তাপমাত্রা বাড়ছে এবং আমাদের যেগুলো ক্ষতি হচ্ছে পরিবেশে, তাপমাত্রা বাড়ার, এটাই বলছে বিশ্ব উষ্ণায়ন। তাহলে এই গ্যাসগুলো পৃথিবীর চারিদিকে এমনভাবে একটা আবরণ সৃষ্টি করেছে যা পৃথিবীর কুলের জীবন ধারণের প্রয়োজনীয় অতিরিক্ত তাপকে মহাশূন্যে ফিরে যেতে বাধা দিচ্ছে। এমন একটা আবরণ সৃষ্টি করেছে যে আমাদের যেটুকু তাপ দরকার তার বাইরে তাপ তার থেকেও বেশি সঞ্চিত হচ্ছে, সেটা পৃথিবী থেকে বের করে দিতে পারছে না, পৃথিবীর বাইরে বেরোতে পারছে না, বিকিরিত হতে পারছে না, সেটা ক্রমাগত জমে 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 দিনের পর দিন এই তাপ পৃথিবীর উষ্ণতাকে বাড়িয়ে দিচ্ছে। এটাই বলছে বিশ্ব উষ্ণায়ন। তাহলে প্রশ্ন আসবে বিশ্ব উষ্ণায়ন কাকে বলে, আর বিশ্ব উষ্ণায়নের প্রভাবে কি হচ্ছে? বিশ্ব উষ্ণায়নের প্রভাবে কি হচ্ছে?
মেরু অঞ্চলে বরফ গলে যাচ্ছে, এখানে পৃথিবীর যে মেরু অঞ্চল আছে সেই বরফ গলে যাচ্ছে, এত তাপ হচ্ছে যে বরফ আস্তে আস্তে গলতে শুরু করছে। তোমরা এক টুকরো বরফকে যদি রোদে রেখে দাও, দেখবে কিছুক্ষণ পর গলে জল হয়ে বেরিয়ে যাচ্ছে, জল হয়ে গেছে। তাহলে মেরুর বরফ অতিরিক্ত তাপমাত্রায় আস্তে আস্তে গলতে শুরু হচ্ছে। তাহলে মেরুর বরফ গললে কি হবে? ধরো এখানে পাহাড় পর্বত থেকে বরফ গলে যাচ্ছে, গলে নদী হয়ে চলে আসছে, দিয়ে নদীতে এখানে ধরো সাগরে পড়ছে, এখানে এখানে এই জলস্থল আছে। ক্রমাগত যদি গলে আসে তখন তো জলস্তর বেড়ে যাবে, উপরে বেড়ে যাবে। তাহলে আবার এই কোনো দেশ মহাদেশের ধারে যদি সাগরের ধারে যে সমস্ত দেশ মহাদেশ আছে, জলতল বেড়ে গেলে তো আস্তে আস্তে মহাদেশ এরকম ভাবে ডুবে যাবে। ধরো এখানে একটা দেশ আছে, এই জায়গাটা আস্তে আস্তে ডুবে যাবে। তাহলে জলতল যখন বাড়বে তখন আমাদের সমুদ্রের ধারে যে সমস্ত দেশ আছে সেগুলো আস্তে আস্তে জলের তলায় চলে যাবে। তাহলে এটা হচ্ছে বিশ্ব উষ্ণায়নের প্রভাবে হচ্ছে। তাহলে মেরু অঞ্চলে বরফ গলে যাচ্ছে, ফলে সমুদ্রের জলতল বেড়ে যাচ্ছে। তারপরে কি হচ্ছে, অতিরিক্ত তাপপ্রবাহ হচ্ছে, তার থেকে খরা, মরুভূমি প্রসার হচ্ছে, খরা হচ্ছে, বৃষ্টির পরিমাণ কমে যাচ্ছে। আর কখনো হলে যখন বৃষ্টি হচ্ছে তখন প্রবল বৃষ্টি হচ্ছে, ফলে বন্যা হয়ে যাচ্ছে। আর কখনো প্রচণ্ড তাপপ্রবাহ হচ্ছে, তার ফলে গরম আরো বাড়ছে আর খরা সৃষ্টি হচ্ছে। খরার ফলে কি হচ্ছে, দুর্ভিক্ষ হচ্ছে, মানুষ খেতে পাচ্ছে না। তাহলে সেটা বাঁচার জন্য আমাদের কি করতে হবে, আমাদের সচেতন হতে হবে যে কিভাবে এর থেকে রক্ষা পাওয়া যায়। মানে আমাদের পরিবেশকে দূষিত, পরিবেশ দূষণ যেখানে হচ্ছে সেটা থেকে যাতে না হয় সেটা সচেষ্ট হতে হবে। এসি ফ্রিজ আমরা ব্যবহার করছি, সিএফসি গ্যাস তার থেকে বেরোচ্ছে, সেগুলো কিন্তু এই বিশ্ব উষ্ণায়নের একটা কারণ। তাহলে সুস্থ পরিবেশ এবারে কি হবে, আস্তে আস্তে এত গরম বাড়ার ফলে বিভিন্ন প্রজাতি উদ্ভিদ প্রাণী আস্তে আস্তে সমস্ত বিলুপ্ত হয়ে যাবে। তাই আমাদের এই অবক্ষয় আটকাতে কোনো কার্যকরী যদি ব্যবস্থা না নিই তাহলে চরম সংকট এড়ানো যাবে না। যার জন্য আমাদের জনসচেতন হতে হবে, মানুষকে সচেতন হতে হবে যাতে পরিবেশ দূষিত যাতে না হয় বা ওজোন স্তরটা আমাদের বাঁচানো যায়, তাহলে আমাদের পৃথিবী সুরক্ষিত থাকবে। তোমাদের এই 5 নম্বর চ্যাপ্টারটা এখানেই শেষ হলো। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিও। Thank you.